আরে মির্জা ফখরুল, হায় রে হায়।
বাধা দিলে কিন্তু বাঁধবে লড়াই, এ লড়াই চলবে, বাধা দিয়ে বন্ধ করা যাবে না।
চেষ্টা করছি সর্বাত্মক যাতে ওনাকে সবথেকে বেটার ট্রিটমেন্ট এবং আমাদের যতটা সোর্স আছে সমস্ত সোর্স আমরা ইউজ করতে পারি।
চিকিৎসা নিতে পারছেন না ওবায়দুল কাদের। কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে আছেন বাংলাদেশ থেকে পলাতক আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদের। তবে নতুন করে কোনো ধরনের চিকিৎসা নিতে পারছেন না তিনি। এই সংকটাপন্ন অবস্থায় পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী তাকে কলকাতার বাড়িতে ফিরিয়ে নেওয়া হবে বলে জানিয়েছে হাসপাতাল সূত্রে। বাড়িতেই চিকিৎসা ও লাইফ সাপোর্ট সহ মেডিকেল ফেসিলিটির মাধ্যমে তাকে রাখা হবে। জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া ওবায়দুল কাদের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গত শুক্রবার দুই জানুয়ারি আচমকাই তার শারীরিক অবস্থার অবনতি হলে প্রায় সঙ্গীহীন অবস্থায় তাকে কলকাতার বাইপাসের কাছে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী অবস্থায় ছিলেন ওবায়দুল কাদের। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, কলকাতার নিউ টাউনের বাড়িতেই চলছিল অক্সিজেন। হাসপাতালে ভর্তির পরেই তাকে দেওয়া হয় ভেন্টিলেশনে। তখন হাসপাতাল সূত্র জানিয়েছিল, চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা বেশ সংকটজনক।
বাধা দিলে কিন্তু বাঁধবে লড়াই, এ লড়াই চলবে, বাধা দিয়ে বন্ধ করা যাবে না।
এই ছিল আজকের সংবাদ সমগ্রে ওবায়দুল কাদেরের স্বাস্থ্যের পরিস্থিতি। সবার আগে সকল নিউজ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।